আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি ছোট্ট মাসলা নিয়ে আলোচনা করব। মাসলাটি হলো, মায়ের পেটে থেকে মৃত্যু সন্তান জন্ম নিয়েছে, এই সন্তানের জন্য কি আকিকা করতে হবে? কিংবা তো জীবিত সন্তান জন্ম নিয়েছে আর আকিকা করার আগে আগেই দুনিয়ার থেকে চলে গিয়েছে, ইন্তেকাল হয়ে গিয়েছে, এর পক্ষ থেকেও কি আকিকা করতে হবে? আকিকা করা সুন্নাত? এই দুইটা বস্তু নিয়েই আপনাদের সাথে আলোচনা করব। প্রিয় বন্ধুরা আমার, একটা কথা ভালো করে খেয়াল রাখবেন যে আকিকা করা যে সুন্নত, এর মধ্যে কয়েকটি কারণ রয়েছে। কারণ হলো কি, সর্বপ্রথম ছেলে সন্তান হলো আল্লাহ পাকের একটি নিয়ামত। আল্লাহ পাক নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের বদলে আকিকা করতে হয়। আর দ্বিতীয় হলো যে আকিকা করলে ছেলে সন্তানের উপরে থেকে যেন আল্লাহ রাব্বুল আলামিন বালা মুসিবতকে দূর করে দেয়, এইগুলো হলো আকিকার উদ্দেশ্য। তো যখন কোনো সন্তান মায়ের পেটে থেকে মৃত্যু প্রসব করে, ও তো জীবিতই নাই, জীবিত থাকলে সে বালা মুসিবত আসবে কিংবা তো বালা মুসিবত দূর করার প্রশ্ন আসবে। তদরূপ যদি কোনো সন্তান মায়ের পেটে থেকে জন্ম নেওয়ার পরে পরে ইন্তেকাল করেছে, তো এ বাচ্চাটাও তো জীবিত নেই, জীবিত থাকলে সে তার উপরে মুসিবত আসা কিংবা তো মুসিবত দূর করার ব্যাপারে আল্লাহর কাছে চাওয়া না চাওয়ার প্রশ্ন আসবে। যখন জীবিত নেই তখন এনাদের পক্ষ থেকে আকিকা করার প্রয়োজন নেই। গতিকে আমাদের খেয়াল করতে হবে, আকিকাটা হলো জীবিত ছেলে মেয়েদের জন্য নাকি মৃত্যু ছেলে মেয়েদের জন্য। আশা করি মাসলাটা বুঝে গেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।